গীতা শাস্ত্রমিদং পুণ্যম য পঠেত প্রযত পুমান বিষ্ণু পদমাপ্নোতি ভয় শোকাদিবর্জিত। তো বলা হয়েছে এই গীতাশাস্ত্র পরম পবিত্র জ্ঞান যদি কেউ নিয়মিত পাঠ করে তার জীবনের ভয় শোক থেকে সে মুক্ত হয়ে যাবে। আজকে দ্বিতীয় অধ্যায় ত্রিংশতিতম শ্লোক। দেহি নিত্যমবধ্যায়ম দেহে সর্বস্ব ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি ন তম সচিতুর্মর্হসি। এই শ্লোকে আত্মতত্ত্ব বিজ্ঞান জ্ঞান ভগবান শেষ করছেন, সংক্ষিপ্ত করছেন। দেহি নিত্য অবধ্যয়ম, আত্মাকে হত্যা করা যায় না আর দেহকে রক্ষা করা যায় না। আর তস্মাৎ সর্বাণি ভূতানি নতম সচিতুর মহর্ষি, তাই কোনো কারোর মৃত্যুতে শোক করা উচিত নয়। ভগবান একই কথা এগারো নম্বর শ্লোক থেকে তিরিশ নম্বর শ্লোক পর্যন্ত বুঝালেন যে নিত্য আত্মা ভগবানের অংশ আত্মা, তাকে কেউ হত্যা করতে পারে না, নিত্য শাশ্বত। এই জ্ঞানটা প্রাপ্ত হলে জীবনের আনন্দ ফিরে পাব। আমরা তো দেহের উপরে আত্মবুদ্ধি করে এইটাই হচ্ছে আমি, এই দেহ, এইটা আমার দেশ, এইটা আমার পরিবার, এই করে আঁকড়ে ধরে আমরা জীবনে কষ্ট পাচ্ছি। আমরা সুখী দুঃখী ধনী গরিব। ভগবান বোঝাচ্ছেন তোমার আসল পরিচয় হচ্ছে অমৃতস্য পুত্রা, ভগবানের অংশ। সোনার অংশ যেরকম সোনা, ঠিক সেই রকম আমরা ভগবানের অংশ। আমাদের মৃত্যু নেই, আমাদের দুঃখ নেই, চির আনন্দ। যখন ভগবদ্গীতার জ্ঞান পূর্ণরূপে উপলব্ধি করব, জীবনে সব দুঃখ চলে যাবে। আমার গুরুদেব ভক্তিবিনোদ ঠাকুরের গানের এক অংশ তুলে সবাইকে বুঝান, জীব কৃষ্ণদাস এই বিশ্বাস করলে তো আর দুঃখ নাই। আমরা ভগবানের অংশ এবং ভগবানের নিত্য সেবক, এই জ্ঞানটা পূর্ণরূপে প্রাপ্ত হলেই আমাদের জীবনের দুঃখ সমাপ্ত।